রোজ একটা নতুন ধরনের জিনিস আপনাকে দিতে হবে। এই জিনিসটা কালার মিষ্টি মিষ্টি তিনটে কালার, কোনো বাদ দেওয়ার মতো নেই। আজকে এই মালটা ঢুকেছে, আপনাকে দেখালাম, বুঝছেন?
এটা একটা শ্যাওলা কালার,
কোনো বাদ দেওয়ার মতো নেই। ও এক
খারাপ না, এগুলো একটা করে দেখা।
যদি এটা ওর হয়ে যেত না, হেভি লাগতো, দারুণ। হ্যাঁ, নতুন এসেছে। এগুলো আবার চাপা পড়বে না, একদম ভালো হবে।
ও আবার বলছে যে
এটার মধ্যে ভালো লাগে, ও যেরকম চেয়েছে ওরকমই পেয়েছে।
বাহ,
ঠিক হবে।
ও সাইজ ঠিক হবে তো?
হ্যাঁ।
চলে এসেছি শপিং, হাফ শপিং করে। ফুল এখনো হয়নি, হাফ হয়েছে, হাফ। একদিনে কি হয়, কদিন লাগবে?
বাবা বেঁচে গেছি, সেই কখন গেছো এখন এসছে, আমার যেতে হয়নি, বেঁচে গেছি বাবা।
একদিনে হবে না, আবার যেতে হবে। এক শুধু আজকে ওদের এক সেট দু সেট করে এনেছি। দোকানে যা ভিড়, একদিনে হয় নাকি? কয়দিন যাওয়া লাগে, আবার 3-4 দিন যেতে হবে।
বাবা তো অনেক বসে, তাহলে বসো বসো, নিচেই বসে একটু রেস্ট নাও।
নিচে একটু বসে একটু আগে রেস্ট নিয়ে নেই। আরে বাবা, একদিনে এত হয়?
তাহলে কি কি কেনাকাটি করলে একবার দেখি।
হ্যাঁ, ওদেরগুলো কিনেছি, বাচ্চাদের। মেয়ের দু সেট এনেছি, আর ওই ছেলে ওদের জন্য এক এক সেট এনেছি আজকে। তারপর আর একদিন নাই যাবো, একদিনে এত হয় না।
তা কি কি আনলা দেখি দেখাও।
এই যে আমাদের একটা খুদে আছে,
খুদে,
খুদের জামা,
খুদের জামাটা কেমন দেখি।
এই যে একদম সফট কাপড়।
ওরে সাবাস,
আরও ছিল কিন্তু সেগুলো একটু সিনথেটিক কাপড়ের মধ্যে, তো আর সে গায়ে দেবে না, গায়ে দিলে এবার র্যাশ ট্যাশ বেরোয় নাকি, ওই জন্য একদম সফট কাপড়ের এই যে নিয়ে আসলাম।
হ্যাঁ এটা ভালো হয়েছে, বেশ সুন্দর। আমাদের বাড়ি খুদে, আচ্ছা আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ সদস্য আমাদের।
ওদের একটা এক সেট এনেছি, তারপরে আরেকদিন না যাবো, আর এক সেট নিয়ে আসবো।
ওরে সাবাস, এ তো পুরো আমেরিকান আমেরিকান দেখতে গেঞ্জিটা।
কি আমেরিকান দেখতে।
হ্যাঁ আমেরিকান পতাকার মতো অনেকটা লাগছিল, হেভি হয়েছে,
আর এই যে সঙ্গে ব্লু প্যান্ট,
বাহ দারুণ মানিয়েছে। হলো ওটা খুদের, তার পরবর্তী খুদের এটা, ওরে বাবা খুদের দিদির, ওরে সাবাস, তো হেভি ব্যাগ।
খুদের দিদির ব্যাগ। আমি এই দোকানে গিয়ে আমি কি বলেছি জানো এটারে?
কি
আমি টিফিন বক্স।
এ আমি তো কন্ট্রাক্টর ব্যাগ ভাবছিলাম।
হ্যাঁ ঠিক, খুচরো পয়সা নিয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ খুঁজে বসে পড়বে না ফাঁক ফোকর দিয়ে।
সে আমাকে কেউ একদিন দিবি বুঝলি।
কন্যের কি কি দেখি।
এই যে কি ট্রাউজার না কি বলে, আমি আবার ছাতা নামও জানি না, পরিও না এইসব, আর নামও জানি না। এই যে
বাহ, ট্রাউজারই বলে এগুলোকে, একটু ট্রাউজারের মতো।
অন্যের তো সারা মাসে কিনা আছে একটা এক সেট, তার সঙ্গে আবার একটা টপ নিয়েছে।
ও বাহ, টপটাও ভালো দেখতে।
এই যে
ও প্যান্টটা ডিপ তো, এর সঙ্গে লাইট কালার ভালো লাগবে।
এই যে হাফ উড়বে ঈগল পাখির মতো।
বাবা, এই তো সেই উড়ন্ত বাদুড় আছে বগলতলায় আমাদের চামড়া টাইপের থাকে, সেই রকম। আচ্ছা হালা, কোনে আরো এক সেট আছে?
কন্যের আর এক সেট আনা হয়েছে। হ্যাঁ,
তাই এত সময় লেগেছে তোমাদের।
কন্যের দু সেট না হলে হয়, ছেলেদের যা খুশি একটা পরলে হলো, কিন্তু মেয়েদেরকে তাই হয়
না, ছেলেদের তোমরা কিনে দাও না, ওরকম করো, ছেলেদের অনেক কিছু আছে।
না। ও আনবো আর একটা।
ওরে বাবা, এটা আমার তো হেভি জামা একদম।
এইগুলো আছে ওয়ান পিস বলে, ওয়ান পিস।
ও একটাই টুকরো। আচ্ছা, আমাদের লুঙ্গিটাও তো ওয়ান পিসের, এক একটা একটা দিয়েই তো তৈরি, ওটা ওয়ান পিস বলা যাবে না। এটা ভালো হয়েছে, এই জামাটা সুন্দর হয়েছে।
এখানে এত বড় একটা বউ আছে। এটা
এ বউ তো আবার গলা দিয়ে আবার কি জামাই চলে গেছে?
না না, এটা হচ্ছে এই যে হাতাটা এই ঢোকাবে তো, এই যে কাঁধের উপরে এরকম করে থাকবে।
হ্যাঁ, এ তো দেখি তোমারও হয়ে যাবে জামাটা মনে হচ্ছে।
হ্যাঁ এই যে,
একটা জামা তো দুজনে হয়ে যাবে নাকি?
হ্যাঁ তা হয়ে যাবে। এই যে এরকম কাঁধের উপরে এরকম থাকবে।
বাবা, ভালোই কেনাকাটা হয়েছে।
রংটা ভালো, রংটা।
রংটা ভালো, তোমার বন্ধুরা দেখে বলবে কেমন রং।
হ্যাঁ, তো ওদের মোটামুটি হলো। এখন একদিনে কি হবে, আরো এখনো জুতো বাকি, সাজা গুজা বাকি, আমার বাকি। আমারটা আমি যাচ্ছি না, আমার নিয়েই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো সেইটাই। আমি দিব্যাসকে যাইনি কি আরামে ছিলাম না না।
হ্যাঁ, আমি ছেলে মেয়েগুলো আমি নিয়ে আসলাম পছন্দ করে।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে।